আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম চাইনিজ পটল ভাজার রেসিপি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি যেভাবে চাইনিজ পটলগুলোকে ভাজি করি, তো সেটাই চলুন দেখে নিই। এখানে আমি সামান্য পরিমাণে অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ভেজিটেবল অয়েলও অ্যাড করতে পারেন। তো আর দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি কুচিটাকে আমি তেলের সঙ্গে মোটামুটি যখন হাফ হয়ে আসবে সেই পর্যায়ে একটা ডিম অ্যাড করেছি। আপনারা চাইলে ডিমটা স্কিপ করতে পারেন, তবে ডিমটা দিলে এই চাইনিজ পটল ভাজাটার টেস্টটা আরও বেশি ভালো লাগে খেতে। তো ডিমটা দেওয়ার পর সামান্য একটু পিঞ্চ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আর লবণটা আমি একটু পরে দিচ্ছি। তো বুঝে আসলে আমার গাছের চাইনিজ পটল খুব বেশি হয়নি, তবে আমরা দুজন যেহেতু মানুষ, তো আমাদের দুজনের জন্য এনাফ। তো সেই অনুযায়ী আসলে চাইনিজ পটলগুলোকে ভাজা করে নিচ্ছি। তো পরিমাণ বুঝে আসলে লবণটা অ্যাড করতে হবে। অনেক সময় দেখা যায় আমরা প্রথমে লবণ অ্যাড করি, তখন আসলে অনেক সময় বেশি হয়ে যায়। তো সে বুঝে আসলে পরে বা লাস্টে অ্যাড করাই বেটার। অনেক সময় দেখবেন সবজিটা রান্না করতে করতে কমে আসে, তখন সেই পর্যায়ে লবণটা অ্যাড করাই ভালো আসলে। আর চাইনিজ পটলের সঙ্গে আমি বেশ কিছু কাঁচামরিচ এবং ধনেপাতাও অ্যাড করব। তো সামান্য একটু ধনেপাতাও অ্যাড করেছি, আর কাঁচামরিচগুলো তো পটলের সঙ্গেই ছিল, তো সেগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এটাকে আমি ঢাকবো না, এভাবেই রান্না করব। আর বেশ কিছু ধনেপাতা অ্যাড করব। আর লবণ এবং সামান্য একটু হলুদ গুঁড়ো দিলে খুব ভালো লাগে দেখতে। তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি পরে কিন্তু আবারও এক চিমটি খানিক হলুদ গুঁড়ো অ্যাড করেছি। তো যাই হোক, এভাবে নাড়তে নাড়তে হয়েও গিয়েছে। ভাজাটা করতে কিন্তু বেশ মানে বেশি সময় লাগে না। তো ভাবলাম যে না, তাড়াতাড়ি করার জন্য আমি একবার মাঝখানে আসলে ঢেকে দিয়েছিলাম। তো আপনারা চাইলে না ঢেকেও করতে পারেন, এটা কিন্তু খুব সহজেই হয়ে যায়, খুব টাইম কিন্তু লাগে না। তো বেশি পরিমাণ হলে ঢাকতে পারেন বা ঢাকনা ছাড়াও কিন্তু এটাকে করা যায়, তবে ঢেকে দিলে তাড়াতাড়ি হবে এই আর কি। তো যাই হোক, এখানে নেড়ে চেড়ে আমি এটাকে করেও ফেলেছি। কথা বলতে বলতে আমার ভাজা রান্নাটা হয়ে গেছে। আর লবণটা এখন অ্যাড করে দিলাম। তো আরেকটু ফার্স্টে কিন্তু আমি সামান্য একটু লবণ অ্যাড করেছিলাম, যেহেতু পেঁয়াজটার সঙ্গে দিতে হয়, তো সেই অনুযায়ী আবার একটু লবণ মানে অ্যাড করেছি লবণটা, কারণ পটলের মধ্যে না লাগলে কিন্তু মজা লাগবে না, তাই আসলে লবণটা চেক করে অ্যাড করেছি। আর ধনে পাতা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, ধনে পাতার ফ্লেভারটা খুব ভালো লাগে এই পটল ভাজায় বা যে কোনো তরকারিতে আমার ধনে পাতার ফ্লেভার খুবই ভালো লাগে, আপনারা তো হয়তো জানেনই। তো যাই হোক, আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে। আর এটা গরম ভাত দিয়ে খেতে খুবই সুস্বাদু লাগে, আপনারা চাইলে রুটি দিয়েও খেতে পারেন এই ভাজাটা। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং কমেন্টস করবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.